আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে।
বিয়ের স্টোনটা নাই, ওটার ভিতরে আপনি সাদা পাথর খাওয়া দিতে পারবেন।
আজকে রবিন ভাই দেখাবো একবারে মাথা নষ্ট করার মতো বুটিক্সের আইটেম, বুটিক্সের শাড়িগুলো। তো এই শাড়িগুলোর উপর অনেক সুন্দর একটা অফার থাকবে যে আপনাদের হাতের নাগালে থাকবে প্রাইসগুলো। এই শাড়িগুলো মিনিমাম যেখান থেকে নেন না কেন আপনার 7 থেকে 8 হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আজকে আপনাদের অবিশ্বস্ত অফার দিয়ে দিব। দেখেন অবিশ্বাস করার মতো অফার দিব। তো এই শাড়িটা আগে দেখাই, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, সাথে প্রাইসটা অবশ্যই বলে দিব। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচল, ফুল বডি থাকবে। এটা খুবই সুন্দর শাড়িটি। তো এই শাড়ি আজকে অফার দিচ্ছি মাত্র 2000 টাকা।
আপনাদের এখানে কি পাথরের ইয়ে নাই?
2000 টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস বুটিক্স আইটেম শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি মানে কি বলবো, কোনোটাতে কোনোটা কম না, যেটা দেখবেন সেটাই ভালো লাগে। তো এই শাড়িটা দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার একবারে ব্যতিক্রম বুটিক্সের শাড়ি। দেখেন এটা পাড়টা থাকবে, এটা পার বুটিক্স করা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুকিং করে দিচ্ছি।
এই দেখেন এটা এক পাশে পাড়ের কাজটা সম্পূর্ণ খুবই সুন্দর শাড়িটা।
আর শাওনের কাছে কিন্তু কোয়েন না যে আমি ওই যে কি যে কয় 1000 টাকা দিচ্ছি, তাহলে কিন্তু আমার মনে করেন করবো যে এটা আমি আমার নাই।
আর এটা ব্লাউজটা থাকবে প্রিন্টের, এই দেখেন ব্লাউজটা সম্পূর্ণ পাড়ের সাথে ম্যাচিং করে প্রিন্টে থাকবে। আর এই দেখেন ফুল বডি শাড়িটা। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা।
নষ্ট করে না, হইলে আমারে বাঁচায়া
দেখেন আজকে শাড়ির মাথা নষ্ট করার মতো অফার থাকবে মাত্র 2000 টাকা।
তখন আপনারা মনে করেন এত সুন্দর সুন্দর কথা কয়, মানে আমি বইলে যাই ওর লগে।
দেখেন এটা আর খুলবো না, এটা অল ওভারে এরকমই। দেখেন শাড়ি ফ্রেশ, একবারে ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটার প্রাইসও থাকবে 2000 টাকা। দেখেন এটা সম্পূর্ণ কিন্তু আপনার এই ঝুট বুটিক্সের উপর, এটা সম্পূর্ণ ঝুটের উপর, ঝুট বুটিক্সের উপর ব্রাশও কাজ করা, বুটিক্সের কাজ করা থাকবে শাড়িটি। তো এই শাড়িটির প্রাইসও দিয়ে দেবো আজকে মাত্র 2000 টাকা। তো অবশ্যই যা যেটা পছন্দ হবে আমাদের ক্যাপশনে গেলে আপনারা ইমো WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। চাইলে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা।
আপা ওর আরেকটা ভাই আছে শুভ, এই দেখেন এই দুইজনে মিলে সিন্ডিকেট করে আপা।
দেখেন এই শাড়িটা আছে, এটা সম্পূর্ণ শিফন উপর, ক্রাশ শিফনের উপর, খুবই সুন্দর শাড়িটি।
ওরা দুই ভাই, শাওন আর শুভ, এই দুই ভাইরে মিললা কাস্টমারে দেয় না, মাল আটকায় রাখে।
দেখেন কত গর্জিয়াস শাড়িটি। তো এটা আঁচলটা থাকবে, এটা আঁচলটা পড়বে, এটা দেখেন এটা আঁচলটা থাকবে, এটা কাচুপি কাজ করা। আর এটা থাকবে ফুল বডিটা, ঠিক আছে? এটা ফুল বডিটা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এটা দিয়ে প্যাকেট করে ফেলাই, তাহলে কিন্তু দাম দিতে পারলাম না, এটা আলাদা রাখুন।
দেখেন কত দামি শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ কাচুপি কাজ করা। এই শাড়িটি মিনিমাম প্রাইস আছে 10-12 হাজার টাকা, তো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা।
সকালবেলা আল্লাহ
তো দেরি করবেন না, ওয়ান পিস করে আছে শাড়িগুলো, যা যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন।
আমার এই যে একটা জিনিস দেখেন, আমার যত কাস্টমার আছে না, এই দেখেন যার যার মাল আমি আলাদা করে রাখি।
ওয়ান পিস করে আছে, ওয়ান পিস করে, কারণ লেট করবেন, চিন্তা ভাবনা করবেন, শাড়ি পাবেন না।
এই যে আপনার
এই দেখেন শাড়িটি কত গর্জিয়াস কাচুপি কাজ করা, খয়েরি কালার উপর।
আপা
দেখেন কাজগুলো কাছ থেকে দেখে দেখেন পুরা পাতির কাজ আছে, কাচুপি কাজ করা।
দেখেন কি
দেখেন এটা আঁচল থাকবে, ফুল বডি থাকবে এটা দেখেন, এটা ফুল বডি।
এটা হলো পাটটা, এটা হলো উপরে ফিগারে থাকবে। আর বডিটা খেয়াল করেন,
আর ব্লাউজটার সাথে পাবেন আপনারা, দেখেন এটা থাকবে হাত, এই যে পিঠে কাজ করা, এখানে আছে যেটা হাতে কাজ করা, এই যে দুই হাতে থাকবে এই কাজটা, এটা থাকবে পিঠে কাজটা।
তুলা তুলা তুলা।
তো এই শাড়ি মিনিমাম প্রাইস আছে 10-এর উপরে, তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা।
এই দেখেন, এটা পাই, এটা হলো ফিগার, এটা হলো আপনার আঁচল।
চিন্তা ভাবনা করলে মিস করবেন, দেরি করলে মিস করবেন, কারণ ওয়ান পিস করে আছে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। দেখেন এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আবার শেডের উপর, এই শাড়িটা আবার শেড, একবারে আনকমন, ব্যতিক্রম, লেটেস্ট। দেখেন কত গর্জিয়াস শাড়ি। আপনার হোলসেল নিতে গেলেও এই শাড়িটা মিনিমাম আপনার প্রাইস লাগবে 5-এর উপরে, 5,000 টাকার উপরে লাগবে এই শাড়িটা। তো আমি দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন এগুলো কিন্তু ক্রাশ শিফন, ক্রাশ শিফন খুবই সফট। আর ব্লাউজগুলো দেখেন হেভি গর্জিয়াস, ব্লাউজগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো কাজ দিয়ে দিচ্ছে। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা। এই দেখেন ব্লাউজটা খুবই গর্জিয়াস, সাথে হাতে কাজ দেওয়া আছে, এটা পিঠে থাকবে। তো প্রত্যেকটা শাড়ি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তো দেরি না করে যা যেটা পছন্দ হবে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিলে আপনার শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।